নাস্তাগুলো ভাজার পরে দেখুন কত সুন্দর হয়েছে দেখতে আর কতটা মুচমুচে হয়েছে। আপনারা শব্দটা শুনে হয়তো বুঝতেই পারছেন। এখন আমি ভেঙে দেখাবো ভেতরটা। এই যে দেখুন ভেতরটাও কত সুন্দর করে ভাজাটা হয়েছে। এভাবে আপনারা বাড়িতে বানাবেন, আপনাদের ভীষণ ভালো লাগবে। আর এটা খেতেও কিন্তু ভীষণই সুস্বাদু হয়। নমস্কার বন্ধুরা, আজকে আমরা এক কাপ ময়দা আর একটা ডিম দিয়ে খুবই মজাদার একটা নাস্তা বানাবো, যেটা বানানো খুবই সহজ, খুব কম উপকরণ দিয়ে বানিয়ে নেওয়া যায়। তাহলে আসুন দেখে নিই আজকে রেসিপি। সবার প্রথমে এখানে নিয়েছি একটা ডিম। এবার ডিমটাকে ভেঙে নেব। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ। আর এখানে নিয়েছি ওয়ান ফোর্থ কাপ চিনি। চিনিটা আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে দানা চিনিও নিতে পারেন, সেই ক্ষেত্রে কিন্তু একটু ভালো করে ফেটাতে হবে। এবার খুব ভালো করে ফেটিয়ে নেব। আমি ডিম আর চিনি একসঙ্গে খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি, আগে থেকে কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমি যে কাপ দিয়ে চিনি নিয়েছি তারই হাফ কাপ নিয়েছি সাদা তেল। এখন তেলটা দিয়ে দেব। তেল দিয়েও কিন্তু খুব ভালো করে ফেটিয়ে নেব। আর এই নাস্তাটা যত ভালো করে ফেটানো যাবে ততই কিন্তু ভালো হবে খেতে। আবারও খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তেল দেওয়ার পরেও খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখন নিয়েছি একটা ছাঁকনি, আর এখানে নিয়েছি হাফ কাপ ময়দা, এটা চেলে দিয়ে দেব। আপনারা চাইলে এখানে ময়দার জায়গায় আটা দিয়েও করতে পারেন এই নাস্তাগুলো। আর এখানে নিয়েছি খুবই সামান্য বেকিং পাউডার। বেকিং সোডা দিলে কিন্তু ভালো হবে না, এখানে বেকিং পাউডারই দিতে হবে। আবার যদি বেকিং পাউডারটা বেশি দেন তাহলে কিন্তু ভেঙে যাওয়ারও চান্স থাকে। এখন আমি একসঙ্গে খুব ভালো করে মিশিয়ে নেব। আর আমাদের আজকের রেসিপিটা সম্পূর্ণ দেখার পর যদি আপনাদের ভালো লাগে একটা লাইক অবশ্যই দিয়ে দেবেন। আপনাদের একটা লাইক আমাদেরকে অনেক উৎসাহ দেয় নতুন নতুন ভিডিও বানাতে। আর আমাদের পাশে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার জন্য অনুরোধ রইল। এটা কিন্তু হাত দিয়ে মাখানোর কোনো দরকার নেই, এভাবে চামচ দিয়ে মাখিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর করে হয়ে যায়। আমি খুব ভালো করে মেখে নেব। আর এখন কিন্তু ডোটা অনেকটা নরম থাকবে, কিন্তু যখন আমরা রেস্টে রাখবো এটা কিন্তু সুন্দর করে সেট হয়ে যাবে, তখন কিন্তু শেপ দিতেও কোনো অসুবিধা হবে না। এবার কিন্তু আমাদের ডোটা রেডি হয়ে গেছে। আমি খুব ভালো করে এভাবে মিশিয়ে নিয়েছি। আর দেখুন ব্যাটারের ঘন সরি ডোয়ের ঘনত্বটা দেখুন ঠিক এরকম থাকবে। এখন রেস্টে রাখবো দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে এসেছি আর গ্যাসে একটা প্যান বসিয়েছি। এখন দিয়ে দেব সাদা তেল।
গ্যাসের ফ্লেম লোতে রাখবো। এখন ঢাকনাটা খুলে নেব। রেস্টে রাখার জন্য কিন্তু ডোটা খুব সুন্দর করে সেট হয়ে গেছে। এই যে দেখুন, হাত দিলেও হাতে লাগছে না। এবার আমি দুই হাতে সাদা তেল লাগিয়ে নেব, তাহলে আমাদের শেপ দিতে সুবিধা হবে। এখন অল্প একটু ডো নিয়ে নেব। আর শেপটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ছোট বড় লম্বা গোল যেরকম ভালো লাগে দিয়ে দেবেন। আমি প্রথমে হাতে নিয়ে একটু গোল করে নিচ্ছি। এবার দুই হাত লাগিয়ে আমি এরকম গোল শেপ দিয়ে নিচ্ছি। এখন সোজা তেলে দিয়ে দেব। আর এটা কিন্তু বানিয়ে রাখা যাবে না, বানানোর সঙ্গে সঙ্গে তেলে দিয়ে দিতে হবে। আর এভাবে আমি একটা একটা করে বানিয়ে তেলে দিয়ে দেব। আমি একটা একটা করে সবগুলো শেপ দিয়ে তেলের মধ্যে দিয়ে দিলাম। এখন গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করব। এগুলো মিডিয়াম ফ্লেমেই ভাজতে হবে, হাই ফ্লেমে ভাজলে উপর থেকে কালার এসে যাবে, ভেতরটা কিন্তু হবে না ভালো করে। এখন আমি নাড়াচাড়া করব না, এটা কিন্তু ফুলে আপনি আপনি উপরে ভেসে উঠবে। এরপর উল্টে দেব। দুই মিনিট পর এখন আমি উপর থেকে এভাবে একটু তেল ছিটিয়ে দিয়ে দেব। এখন আমি উল্টে দেব। যেহেতু এই নাস্তাগুলো খুব নরম, খুব হালকাভাবে উল্টে দিতে হবে। এক সাইড থেকে অল্প হওয়ার পরে কিন্তু উল্টে দিতে হবে, তাহলে খুব সুন্দর করে ভাজাটা হবে। আর প্রথমেই নরম থাকা অবস্থায় সঙ্গে সঙ্গে উল্টানো যাবে না। এখন আমি আবারও উপর থেকে এভাবে তেল দিয়ে দেব। এখন আবারও উল্টে দেব। এই যে দেখুন কত সুন্দর ফুলেছে। আর এভাবেই উল্টে পাল্টে সুন্দর একটা কালার আসা পর্যন্ত একটু সময় লাগিয়ে ভেজে নেব, যেন ভেতরটাও খুব ভালো করে হয়ে যায়। এবার দেখুন খুব সুন্দর একটা কালার চলে এসছে। এখন আর ভাজবো না, এগুলো তুলে নেব। এভাবে আপনারা বাড়িতে বানিয়ে দেখতে পারেন। এই নাস্তাগুলো খেতে কিন্তু ভীষণ মজার হয়, বাচ্চা থেকে বড় সকলেই ভীষণ পছন্দ করবে। আপনারা এভাবে বাড়িতে বানিয়ে দেখতে পারেন, আশা করছি আপনাদের ভালো লাগবে। আর আজকের ভিডিও এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।